মনে হয় সবচেয়ে বেশি খুশি হচ্ছে বিশ্ব করে নিজে হচ্ছে হিজ সন্তান জন্মের পরে আমার আমার ফিলিংসটা হচ্ছে প্রথম সন্তান জন্মের পরে বাবা হলে যেমন লাগে ঠিক সেরকমটা বিকজ এটা আমার ফার্স্ট বেবি সো সেইটা আমি আসলে প্রসব করেছি প্রসব বেদনাও যেমন বেশি সেটার অনুভূতিই তেমন অদ্ভুত সো আমার ডেফিনেটলি ভালো লাগছে আপনাদের সবাইকে থ্যাঙ্ক ইউ এখানে আসার জন্য সেই যে আমরা একটা হাউসফুল শো শেষে এখানে সবাই বসতে পেরেছি সো আমাদের তো খুবই ভালো লাগছে বিকজ আমরা এত কষ্ট করে সিনেমাটা বানিয়েছি সো সেই সিনেমাটা যখন পর্দায় সাধারণ মানুষ দেখছে এবং তারা বাহবা দিচ্ছে তারপরে ডেফিনেটলি আমাদের ভালো লাগে তো তারপরে আপনারা এখানে এসছেন আমাদের অনুভূতি জানার জন্য সো আপনাদেরকে থ্যাংক ইউ এবং আমাদের ডেফিনেটলি ভালো লাগছে আই থিঙ্ক হুবলিরও বেশ ভালো লাগছে কাজেরও ভালো লাগছে বিকজ পার্টিকুলারলি তাদের তাদের দুজনকে আলাদা করে সবাই প্রশংসা করছে সো এরপরে আয়রন না মানে আমার কি বলা উচিত আপনাদের কিছু প্রশ্ন থেকে করলে আমাদের কথা বলতে গেছে আমার তো মনে হয় সবচেয়ে বেশি খুশি হচ্ছে বেশি করে নিছে হিজ ফিলিং গুড আমাদের প্রথম সন্তান জন্মের পরে আমার আমার ফিলিংসটা হচ্ছে প্রথম সন্তান জন্মের পরে বাবা হলে যেমন লাগে ঠিক সেরকমটা বিকজ এটা আমার ফার্স্ট বেবি সো সেইটা আমি আসলে প্রসব করেছি প্রসব বেদনাও যেমন বেশি সেটার অনুভূতিও তেমন অদ্ভুত সো আমার ডেফিনেটলি ভালো লাগছে তার চেয়ে বড়ো কথা আমি আসলেও বয়স বা সব কিছু মিলে আমার অভিজ্ঞতাও খুবই কম সো সেই জায়গা থেকে একটা সিনেমা শেষ করেছি বিকজ আমার টিমের সকলের অপুরন্ত এফোর্ট ছিল যে এখন শেষ করতে পেরেছি এবং ঈদের মতো এত বড় ফেস্টিভ্যালে আমরা সিনেমা রিলিজ করেছি এবং সেখানে অদ্ভুত ব্যাপার হচ্ছে যে আমরা খুবই পজিটিভ বাইক পাচ্ছি সবাই প্রশংসা করছি সেটা আমাদেরকে মানে আরও ভালোভাবে ইন্সপায়ার করছে আরও ভালো কাজ করার জন্য বিশেষ করে আমাকে বিকজ যখন আমরা ফার্স্ট টিজারটা আপলোড করি তারপরে যে পরিমাণে আসলে প্রশংসাটা আসে তখন আমার মনে হয়েছে যে এটা এক ধরনের ভালো লাগা কাজ করবে ডেফিনেটলি সঙ্গে সঙ্গে আমার প্রেশারটা বাড়ে বিকজ আমার মনে হয় যে যখন সবাই প্রশংসা করছে তার মানে পরের কন্টেন্ট আমাকে ডেফিনেটলি হচ্ছে বেটার কিছু করতে হবে সো সেই ভালো লাগাটা তো আমার আছে এই প্রশংসা পেলে সবারই ভালো লাগে আমারও লাগছে এর সঙ্গে চাপও আছে যে বিশ্বের পরে আমি আরও সিনেমা বানাতে চাই এবং সেটা আমাকে আরও ডেফিনেটলি আরও ভালো বানাতে হবে